জুলাই আগস্ট নিয়ে ফাজলামি কোনো কথাবার্তা শুনতে চাই না। এই জুলাই আগস্টে ঢাকা শহরে আমরা ছিলাম, আমরা জানি ঢাকা শহরের কী অবস্থা ছিল। জুলাই আগস্ট নিয়ে যারা ফাজলামি করছো তাদের উদ্দেশ্যে বলতে চাই, পুলিশ যখন বিজিবি যখন সামনাসামনি থেকে আমাদেরকে বলে যে আতা হায় আতা হায়, মানে হিন্দিতে কথা বলে আর আমাদের উপরে গুলি চালায় দেয়, তখন তোরা কোথায় ছিলি বান্দির পুতেরা? জুলাই নিয়ে উল্টাপাল্টা কথা বলিস। কে কোন দল করিস জানি না, কিন্তু জুলাই আগস্ট নিয়ে কোনো কথা বলতে পারবি না। নিজের শোকে রক্ত, নিজের শোকে মৃত্যুর লাশ সামনে দিয়ে নিয়ে যাওয়া নিজের চোখে দেখেছি। বিশেষ করে জুলাইয়ের যে শুক্রবারের দিনটা গেছিলো আঠারোই জুলাই, উনিশে জুলাই, সেই শুক্রবারে আমি বাড্ডা স্টেট ইউনিভার্সিটির সামনে ছিলাম। নিজের চোখে দেখছি মানুষের লাশ নিয়ে যাইতে, চারিদিক থেকে গুলি করছিল, চারিদিক থেকে কোন দিকে পালাবো জায়গা পাইতে পারছিলাম না। এরকম যে গুলিতে ঢুকছি ওই গুলিতে ঢুকে ঢুকে বিজিবি গুলি করছে। বান্দির ভূতেরা, জুলাই আগস্ট নিয়ে কোনো কথা চলবে না। জুলাই আগস্টে কী করছে আমরা নিজের চোখে দেখছি। একটা সময় আমরা ট্রমাটাইজ হয়ে গেছিলাম, এরকম রাতে ঘুম আসতো না, গুলির শব্দ কানে ভাসতো, বুলেটের বারুদের গন্ধ, মানে খাইতে গেলে বারুদের গন্ধ, ভাত খাইতে পারতাম না। টিয়ার শেলের যেই প্রভাবে, টিয়ার শেল মারলে যে প্রভাবটা থাকে এটা এজন্য খাইতে পারতাম না, ভাত ভিতর থেকে বের হয়ে আসতো এরকম। আর তোরা এখন জুলাই আগস্ট নিয়ে কথা বলতেছিস। রাত্রে ঘুমাইতে পারি নাই, কতক্ষণ পরে পরে আটকে উঠতাম, মনে যেন সামনে সাউন্ড গ্রেনেড পড়ছে, বিকট শব্দ হয়েছে এরকম। জুলাই আগস্টে যে কি হয়েছে বান্দির ফুতরা ঢাকা শহর থাকলে বলতে পারতি। আবার উল্টাপাল্টা কথা বলিস জুলাই আগস্ট নিয়ে। কে কোন দল করিস জানি না, জুলাই আগস্ট নিয়ে কোনো কথা বলবি না। জুলাই আগস্টে ভারতীয় সৈন্যরা এসা এখানে এই আমাদের উপরে গুলি চালাইছে, সুতরাং আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছি, এটাও মনে রাখতে হবে। শুধু আমরা যে হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি তা না।